সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি লইটা শুটকি ভুনা। আর শুটকি তো সবাই খেতে খুব পছন্দ করেন, আর যারা পছন্দ করেন না তারা যদি একবার এই রেসিপিটা ফলো করে বাসায় যদি তৈরি করেন তারাও কিন্তু শুটকি লাভার হয়ে যাবেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, আর যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই ভিডিওটি দেখে উপকৃত হবেন। আজকে লইটা শুটকি আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো সেই জন্য আমি পরিমাণ মতো সরিষার তেল এখানে দিয়েছি, আর সেই সাথে শুটকিটা আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে ভালো করে একটু শুকনা খোলায় ভেজে গরম পানিতে খুব ভালোভাবে এটা ওয়াশ করে নিতে হবে। শুটকিগুলো তেলের ভেতরে হালকা কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত শুটকির এরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে সে পর্যন্ত ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে শুটকিগুলো উঠিয়ে নিতে হবে। সেম ফ্রাই প্যানে আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, আর কোনো কিছু দিব না, গরম মশলা দেওয়ার কোনো দরকার নেই। আর সেই সাথে দিয়ে দিলাম আস্ত রসুনের কোয়া। শুটকিতে যত পরিমাণ রসুন দিবেন শুটকি কিন্তু খেতে কিন্তু তত বেশি টেস্ট হবে। আমি এখানে এক কাপ রসুন নিয়েছি, মানে দুটি বড় সাইজের রসুন আমি এখানে দিলাম। সেই সাথে আমি এখানে নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি হালকা একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা হালকা নরম হয়ে আসছে। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে ভাজতে ভাজতে, তখন ঠিক সে পর্যায়ে এখানে আমি দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরে ও ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য এখানে আমি আড়াই চা চামচ শুকনো মরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কিন্তু শুটকিতে একটু যদি ঝাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। সব কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় আমি চুলার আঁচটা একদমই স্লো ফ্লেমে রেখে এটা কষিয়ে নিচ্ছি। বেশি হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু চট করে মশলাটা পুড়ে যাবে। আর পুড়ে গেলে তখন কিন্তু সেটা খেতে ভালো লাগবে না, একটা পোড়া পোড়া একটা স্মেল থাকবে। আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে হাফ কাপের মতো গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানিটা দিয়ে খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন তেল আর মশলা কিন্তু সেপারেট হয়ে গেছে। আমি যে আগে থেকেই শুটকিটা ভেজে সাইড করে রেখেছিলাম সেই শুটকিগুলো এখানে দিয়ে দিতে হবে। আর শুটকিটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। যত আপনি কষাবেন তত কিন্তু এটা টেস্ট আরও বেশি বাড়িয়ে দেবে।
দেখুন এরকম একটা খুব সুন্দর একটা যখন কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে গরম পানি অ্যাড করে দিতে হবে। আর কষানোর সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা কষাতে হবে। বেশি হাই ফ্লেমে রাখলে কিন্তু চট করে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এর থেকে বেশি আমি পানি দেব না, এই পানি দিয়েই সেদ্ধ হয়ে যাবে। শুটকিগুলো কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এটার এক আমি একদম তেলের উপরেই ভুনে নিব খুব ভালোভাবে। এখন আমি চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে যতক্ষণ না পর্যন্ত তেল চলে আসছে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। আর দেখুন আস্তে আস্তে কিন্তু পানিটাও কিন্তু কমে যাচ্ছে। শুটকি ভুনা কিন্তু একদমই হয়ে গেছে। দেখুন প্যান থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। আর হালকা একটু ফ্লেভারের জন্য আমি এখানে দুটো কাঁচামরিচ এখানে অ্যাড করেছি। আর নাড়তে নাড়তেই দেখবেন যে শুটকিগুলো এরকম ঝুরা ঝুরা হয়ে গেছে। আর এভাবে ঝুরা শুটকি ভুনা একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি একটু বাড়িয়ে বলছি না, যখন আপনারা তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা টেস্টফুল। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা খেতে অসম্ভব মজা হয়েছে। এখন এটা হয়ে গেছে, আমি নামিয়ে আপনাদেরকে সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, লোটা মাছের ভুনা একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশেও সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।